বন্ধুরা, নটে শাক এইভাবে রান্না করলে এক প্লেট ভাত নিমেষেই শেষ হয়ে যাবে, অন্য আর কিচ্ছু লাগবে না। তো চলুন দেখে নেওয়া যাক খুব সহজে ঘরোয়া কিছু উপকরণে কিভাবে দারুণ স্বাদের এই রেসিপি বানিয়ে ফেলা যায়। বাই the way, আমি নাফিসা আর আপনারা দেখছেন Flavour and Fest by Nafisa. চ্যানেলে নতুন বন্ধু হলে রিকোয়েস্ট করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটাতে ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওর আপডেটগুলো পেয়ে যেতে পারেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকে অনুরোধ করবো পেজটাকে প্লিজ ফলো করে দেবেন। আর আজকের ভিডিওটা পুরোটা দেখার অনুরোধ রইল। তো এখানে দু আটি নটে শাক এইভাবে একটু বড় করে কেটে রেখেছি, খুব বেশি মিহি করে কোচাইনি, একটু বড় করে কেটেছি। এবার এগুলোকে জল পাল্টে পাল্টে দু থেকে তিনবার ধুয়ে নেব, কারণ এর মধ্যে প্রচুর বালি থাকে, সেটা যাতে বেরিয়ে যায়। তো দেখুন, জল পাল্টে পাল্টে দু তিনবার ধুয়ে নিয়েছি, জলটা ঝরতে দিয়েছি। আর ওভেনে একটা কড়াইতে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা। এটাকে দু থেকে তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে একটু ড্রাই রোস্ট করে সাইডে রেখে দিলাম। ওই কড়াইতেই নিয়ে নিচ্ছি এক টেবিল চামচ সর্ষের তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম এক কাপের চার ভাগের এক ভাগ পরিমাণ চীনাবাদাম। এটাকেও দু তিন মিনিট লো মিডিয়াম ফ্লেমে একটু গোল্ডেন করে ভেজে নেব। এটা আমাদের পরে কাজে লাগবে। ভাজা হয়ে গেছে, এখন এটাকে একটা বাটিতে তুলে সাইডে রেখে দিচ্ছি। এই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা, হাফ টিস্পুন দিয়ে দিচ্ছি কালো জিরে আর সাত থেকে আট কোয়া রসুন একটু থেতো করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে রসুনটাকে হালকা বাদামি করে একটু ভেজে নেব। দেখুন, রসুনটা বাদামি হয়ে গেছে। এবার ধুয়ে জল ঝরানো শাকটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে শাকটাকে মিডিয়াম ফ্লেমে খুব ভালোভাবে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেব। দু তিন মিনিট নাড়াচাড়া করলেই দেখবেন শাকটা অনেকটাই কমে গেছে আর কিছুটা নরমও হয়ে যাবে। দেখুন, দু তিন মিনিট নাড়াচাড়া করার পর শাকটা অনেকটাই কমে গেছে। ওই কড়াটা অনেকটা বড় লাগছিল বলে কড়াটা আমি পাল্টে নিয়েছিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ আর হাফ টিস্পুন হলুদের গুঁড়ো। এছাড়া কিন্তু আর কোনো মশলা এর মধ্যে যাবে না। লবণ হলুদের সঙ্গে শাকটাকে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে আমরা পাঁচ মিনিট কুক করে নেব। তো ঢাকা দিয়ে দিলাম, দিয়ে ফ্লেমটাকে একদম কমিয়ে দিয়েছি, দিয়ে পাঁচ মিনিট কুক করে নিচ্ছি। অন্যদিকের ওভেনে আমি বড়িটা ভেজে নিতে ভুলে গেছিলাম, তো অন্যদিকের ওভেনে একটা কড়াইতে নিয়ে নিলাম দুই চা চামচ পরিমাণ সর্ষের তেল, তার মধ্যে অল্প একটু বড়ি দিয়ে দিলাম, দিয়ে সামান্য একটু লবণ দিয়ে এটাকে হালকা বাদামি করে একটু ভেজে নেব। দু থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ভেজে নিলে দেখবেন এরকম লালচে হয়ে গেছে। এটাকে তুলে সাইডে রেখে দিলাম। এদিকে শাকটাকে এবার দেখে নিচ্ছি। পাঁচ মিনিট পর ঢাকা খুলে শাকটাকে আরেকবার নাড়াচাড়া করে নিচ্ছি। শাকটা আমাদের প্রায় হয়ে গেছে। শাকের থেকে যে জলটা বেরিয়েছে সেই জলেই কিন্তু রান্নাটা হয়ে গেল। আমরা বাইরে থেকে কোনো জল অ্যাড করিনি, আর করা লাগেও না, এই শাক এমনিতে খুবই নরম। তো এবার যে বড়িটা ভেজে রেখেছিলাম তার থেকে কিছুটা গুঁড়ো করে দিলাম আর কয়েকটা আস্ত দিয়ে দিয়েছি, আর চীনাবাদামগুলো দিয়ে দিয়েছি। সামান্য একটু চীনাবাদাম রেখে দিয়েছি গার্নিশিং এর জন্য, আর পোস্ত দানার থেকেও বেশিরভাগটা দিয়ে দিয়েছি, অল্প একটু রেখে দিয়েছি গার্নিশিং এর জন্য। এই সবগুলো দিয়ে আরো ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। নিয়ে দু মিনিট লো ফ্লেমে আবারও কুক করে নিলাম। দেখুন আমাদের শাকটা একেবারেই রেডি হয়ে গেছে সার্ভ করার জন্য। তো এবার এটাকে আমরা গরম ভাতের সঙ্গে গরম গরম সার্ভ করে দেব। তো এইভাবে বাড়িতে একবার শাক বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ হয়। নিমেষের মধ্যে এক প্লেট ভাত শেষ হয়ে যাবে। এবার এটাকে উপর থেকে চীনা বাদাম আর পোস্ত দিয়ে একটু গার্নিশ করে দিচ্ছি, এটা অপশনাল। তো এইভাবে একবার বাড়িতে শাক বানিয়ে দেখবেন, কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাতে কিন্তু ভুলবেন না। আর আজকের ভিডিও ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক করবেন, ফ্রেন্ডস আর রিলেটিভদের মধ্যে অনেক অনেক শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। Thank you so much for watching.